আজ ব্রেকআপের 3 বছর পূর্ণ হলো। হয়তো অনেকে ভাবছে আমি তাকে একদমই ভুলে গেছি। সে নামক প্রাণীটা যে আমার জীবনে পুরো 2টা বছর ছিল তা হয়তো আমি একেবারেই ভুলে গেছি, কিন্তু আদৌ তা সত্যি না। অনেকেই হয়তো 2 বছরের সম্পর্ক ভেঙে যাওয়ার পরেই খুব অল্পতে স্বাভাবিক হয়ে যেতে পারে, তাকে ভুলেও যেতে পারে, কিন্তু আমি পারিনি। সে হারিয়ে যাওয়ার পরে হয়তো অনেকের সাথেই রিলেশনে জড়াতে পারতাম। এমনও অনেক লোক ছিল যারা আমার ভালোবাসার জন্য অনেক কিছু করতে পারত, কিন্তু আমি তা পারিনি। ভালোবাসার জায়গায় যে শুধু একজনকেই বসাতে পেরেছি, সে ছাড়া আর কাউকে কখনো বসাতে পারিনি, আর হয়তো পারবো না। কারণ চোখটা বন্ধ করলে আজও শুধুমাত্র তার চেহারাটাই চোখে ভাসে। জানি না সবার ভালোবাসা কীরকম, তবে আমার মনে হয় ভালোবাসা মন থেকে শুধু একজনকেই বাসা যায়। আমার মনের ব্যথা কাউকে বলে বোঝাতে পারবো না আমি, তাই কখনো চেষ্টাও করিনি। মাঝে মাঝে ভাবি, তোমার কি আমার কথা একটুও মনে পড়ে না? তুমি না বলতে তুমি শুধু আমাকে ভালোবাসো, আমার জায়গা তোমার জীবনে আর কেউ নিতে পারবে না। তাহলে এখন কিভাবে আমাকে ছাড়া এতগুলো দিন কাটাচ্ছ তুমি? আগে না তুমি স্বপ্নেও যদি দেখতে আমি তোমাকে ছেড়ে চলে গেছি, ভয়ে ঘেমে একাকার হয়ে যেতে। মধ্যরাতেই আমাকে মেসেজ দিয়ে বলতে যে এমন খারাপ স্বপ্ন দেখেছিলে তুমি, আর আমি তোমাকে আশ্বাস দিতাম, আরে পাগল, এসব কি ভাবছো, আমি তোমাকে ছেড়ে কই যাব। এই কথাটা সব সময় বলতাম তোমাকে। মাঝে মাঝে যদি আমার আগে তুমি ঘুম থেকে উঠতে, আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে ঘুম থেকে উঠে মেসেজ না দিতাম ততক্ষণ পর্যন্ত তুমি না খেয়ে থাকতে। নিজেকে নিয়ে ভাবার আগে তুমি আমাকে নিয়ে বহুবার ভাবতে, এত বেশি ভালোবাসতে তুমি আমাকে। এই সব কিছু কি তোমার মনে পড়ে না? মনে আছে তুমি আগে সবজি খেতে একদমই পছন্দ করতে না, কিন্তু আমার হাতে রান্না করা যে কোনো সবজি তুমি চুপচাপ খেয়ে নিতে। একবারও বলতে না যে সবজি তোমার খেতে ভালো লাগছে না, খেতে পারছো না। তোমার কাছে আমার রান্না করা হাতের যে কোনো তরকারি অমৃতর মতো লাগতো।
জানো, আমার পুরনো প্রত্যেকটা স্মৃতি মনে পড়ে। যেদিন প্রথম তুমি আমাকে ভালোবাসি বলেছিলে, আমি একদম অপ্রস্তুত ছিলাম। আস্তে আস্তে তুমি আমাকে ভরসা দিতে শুরু করলে যে তুমি সত্যি আমাকে ভালোবাসো। সেদিন প্রথমবার তুমি আমার হাত ধরেছিলে, মনে পড়ে সেদিনের কথা? সেই মুহূর্তটা আমি অনেক ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু পরক্ষণে মনে হয়েছিল এটা হচ্ছে আমার পরম ভরসার হাত, যেই হাত কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। এই হাতটা ধরে জীবনের শেষ দিন পর্যন্ত পাড়ি দিতে পারবো। এমন নয় যে জীবনে তোমার সাথে পার করা শুধু প্রথমবারের সব কিছু মনে আছে। সত্যিটা হলো তোমার সাথে পার করা প্রত্যেকটা মুহূর্ত আমার মনের মধ্যে গেঁথে আছে। সময়ের সাথে সাথে নাকি মানুষ সব কিছু ভুলে যায়। আমার মন থেকে তো আজও একটা স্মৃতিও ভুলতে পারিনি। যেদিন আমার হাতটা তোমার বুকের মধ্যে নিয়ে চোখ বন্ধ করেছিলে, বেশ অনেকক্ষণ চুপ করেছিলে এবং চোখ খোলার পর তোমার চোখে আমি ভালোবাসা দেখেছিলাম। সেদিন তোমার মুখে কিছু বলতে পারোনি, আমিও কিছু বলিনি। অনুভূতিটা সব বলে দিয়েছিল। পুরো 2টি বছরের মধ্যে তোমার সাথে যতবার আমার ঝগড়া হতো, ঠিক ততবার রাতে আমরা কেউই ঘুমাতে পারতাম না। এমনও কত রাত কেটেছে, নিশ্চুপ কান্না অভিমান নিয়ে রাত পার করে দিয়েছি দুজন। অনেক সময় মাঝরাতে অনলাইনে ঢুকে দেখতাম তুমি আছো কি না, দেখি মাঝে মধ্যে বেরিয়ে আসতাম। আবার অনেক সময় স্বাভাবিক ভঙ্গিতে মেসেজ দিতাম, এখনও ঘুমাওনি কেন? যদিও আমি জানতাম কারণটা ছিল আমাদের ঝগড়া, কারণটা ছিল আমাদের রাগ, তবুও তোমাকে জিজ্ঞেস করতাম, কথা বলার একটা বাহানা আর কি। সত্যি কথা বলতে তোমার সাথে কথা না বলে আমি বেশিক্ষণ থাকতেই পারতাম না, একদম যেন দম বন্ধ হয়ে আসতো। আমি তো আমার অনুভূতিগুলো এতটা ভালো করে তোমাকে কোনো দিন বোঝাতে পারিনি, অনেক বেশি লজ্জা কাজ করতো। কিন্তু তুমি তো সব সময় বলতে আমার সাথে কথা না বললে তুমি অস্থির হয়ে যাও। আমি নিজেও অনেকদিন তোমার এমন অবস্থা দেখেছি, অস্থিরতা দেখেছি। তাহলে এতগুলো দিন কিভাবে থাকছো আমাকে ছেড়ে? তোমার কি কোনো কষ্ট হচ্ছে না?
আগে আমার হারানোর কথা যদি আমি মজা করেও বলতাম, তুমি কত না ঘাবড়ে যেতে। আমার গুড নাইট বলা ছাড়া তুমি কখনো ঘুমাতে পারতে না। এখন কি একবারও আমার গুড নাইট বলাটা মিস করছো না? আমার নাক, আমার চোখ তোমার ভীষণ পছন্দের ছিল। এখন কি একটা বারের জন্য সেটা দেখতে ইচ্ছে করছে না? আমাদের প্রত্যেকটা মুহূর্ত প্রতিদিন আমি মিস করি। তোমার ওই হাসি আমি খুব বেশি মিস করি। তোমাকে হাসলে মনে হতো পৃথিবীর সব থেকে সুন্দর পুরুষ তুমি। আমার চোখে তুমি সবভাবে পৃথিবীর সব থেকে সুন্দর পুরুষ ছিলে, কিন্তু হঠাৎ করে কেন আমার চরিত্রের দোষ দেখিয়ে দূরে চলে গেলে? তুমিও এটা ভালো করেই জানতে যে এই দুটো বছরে তুমি ছাড়া অন্য কাউকে নিয়ে আমি ভাবতেও পারিনি, সম্পর্কে জড়ানো তো দূরের কথা। তোমার মধ্যে তো আমি নিজেকে পেয়েছি, তোমার ভালোবাসা তো আমার পূর্ণ করেছিল, তোমার থেকে তো আমি ভালোবাসা শিখেছি। চরিত্রের দোষ দিয়েছিলে আমার, কিন্তু ফেসবুকে তুমি ছাড়া অন্য কারোর সাথে আমি কখনো কথা বলিনি। আজ তোমার প্রোফাইলে ঢুকলে দেখা যায় তোমার সাথে বহু মেয়ের ছবি, বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদের সাথে ছবি আপলোড করছো তুমি। সমস্যা বলছিলে আমার মধ্যে আছে, কিন্তু নূতন নূতন মেয়েরা এসে তোমার পোস্টগুলোতে খুব রোমান্টিক কমেন্ট করে। কমেন্টে অনেকে I love you বলে, কিন্তু আজ পর্যন্ত এ ভালোবাসাটাকে রক্ষা করে আমিই যাচ্ছি। শুরুটা হয়তো তুমি করেছিলে, কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত হয়তো এটা আমিই বহন করে যাব। জীবনে একবারই তুমি আমাকে জড়িয়ে ধরেছিলে, সেদিন তোমার চোখে দেখেছি আমাকে হারানোর ভয়। মনে মনে সেদিন প্রতিজ্ঞা করেছিলাম কোনো দিন তোমাকে ছেড়ে যাব না, তোমার উপর থেকে ভালোবাসা এক পরিমাণও কমাবো না, তোমার সুখে দুঃখে তোমার পাশে থাকবো, কখনো কোনো দিন তোমার হাতটি ছাড়বো না। কিন্তু আমি কত বোকা ছিলাম, তাই না? সবাই ভাবতো গেলে হয়তো আমি তোমাকে আগে ছেড়ে যাব, কিন্তু সেই তুমি আমাকে মাঝ রাস্তায় সব স্বপ্ন, সব আশা, সব কিছু ভেঙে দিয়ে চলে গিয়েছ। খুব বোকা ছিলাম, কারণ একবার দুইবার না, বারবার।
আমাদের মধ্যে ঝামেলা হলে তুমি আমাকে রেখে আগে চলে যেতে। আমি কখনোই সাহস করতে পারিনি, কারণ তোমাকে ছাড়া তো নিজেকে ভাবতেও পারিনি। আমি আমার ভালোবাসাটা অত ভালোভাবে ফুটিয়ে তুলতে পারতাম না, কিন্তু ভালোবাসাটা পুরোটাই খাঁটি ছিল। শেষবারের সময় তুমি প্রথম প্রথম যাওয়ার পরে তোমার আমাকে নিয়ে বলা সব সত্য মিথ্যা কানে আসতে শুরু করে। অনেকেই তোমাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলতো। একে তোমাকে হারানোর কষ্ট, অন্যদিকে তোমাকে নিয়ে আজে বাজে সব কথা মেনে নিতে পারছিলাম না। রাতে ঘুমাতে পারতাম না, সারা রাত চোখের পানি ঝরত। মাঝে মধ্যে মাঝরাতে ঘুমালেও যখন হুট করে ঘুম ভাঙতো তখন মনে হতো কলিজার বিরাট একটা পাথর রেখে দিয়েছে কেউ। তুমি যাওয়ার পরে আমি আমার কষ্ট কাউকে বুঝতে দেইনি। বান্ধবীদের দেখতাম সবাই কষ্টের কথা বলে, কান্না করে, সবার সঙ্গে শেয়ার করে, এতে নাকি মনের কষ্ট কমে। শুনেছি আমাদের ইসলাম ধর্মে পুরুষের পাঁজরার একটা হাড় দিয়ে তার স্ত্রীকে তৈরি করা হয়। যখন মাঝে মাঝে মনে করি যে যাকে আমি এত ভালোবেসেছি তার পাঁজরার হাড্ডি দিয়ে অন্য কোনো স্ত্রী তৈরি হয়েছে হয়তো, সে কোনোভাবেই আমার না, তখন অনেক কষ্ট হয়, অনেক হাহাকার করে মনটা, অনেক অপূর্ণতা মনের মাঝে বিরাজ করে। জানো, আমার একটা ভয় কাজ করত, তোমার কথা বলে আমি যদি কাঁদি হয়তো এই কান্নার কথা তুমি পর্যন্ত চলে যাবে। তাই কোনোদিন চাইনি এভাবে কাঁদতে। তোমার কথা কারোর সাথে বলিনি। আমাকে যে ছেড়ে গেছে তাকে ছেড়েই ভালো আছি, এটাই সব সময় সবাইকে বুঝিয়েছি। ব্রেকআপের প্রথম প্রথম অনেক চেষ্টা করেছি তোমাকে ভুলে যেতে, তখন দেখতাম কষ্ট আরও বেশি বাড়ত। এরপর থেকে চিন্তা করলাম তোমায় ভোলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাই মনের গহীনে তোমাকে একটি বাক্সবন্দি করে রেখে দেই। মাঝে মধ্যে মধ্যরাতে বাক্স খুলে স্মৃতিচারণ করি, আবার তালা বন্ধ করে চোখের পানি মুছে ঠোঁটের কোণে একটা হাসি নিয়ে একটা নূতন দিনের সূচনা করি। রাস্তায় যখন কোনো বিশেষ দিনে জুটিদের দেখি একসাথে ঘুরতে ভালো লাগে, মনে পড়ে আমাদের একত্রে পালন করা বিশেষ দিনগুলোর কথা।
যদিও একটা শূন্যতা কাজ করে, হাহাকার থেকেই যায়, কিন্তু পরক্ষণেই মনে করি, থাক, আজ আমার পাশে নেই তুমি, তাতে কি হয়েছে? এক সময় তো ছিলে, তখন তো কিছু স্মৃতি কাটিয়েছি একসাথে, অনেক স্মৃতি আছে আমাদের, ছোটোখাটো খুনসুটি, ভালোবাসা, হাসি, কান্না, রাগ, অভিযোগের, এগুলো খুব বেশি না হোক তবুও তো আছে। জানো, সে প্রথম থেকে নিয়ে আজ পর্যন্ত তোমার প্রতি আমার বিন্দুমাত্র ভালোবাসা কমেনি। শুধু ভালোবাসাগুলো কিভাবে লুকাতে হয় তা ভালোভাবেই শিখে গেছি। ব্যাপারটা এমন নয় যে তুমি যদি ফিরে আসো আমি তোমাকে কখনো গ্রহণ করব, কারণ যে অপমান তুমি আমাকে দিয়েছ, যে অপবাদ আমাকে তুমি দিয়েছ, আমি তার প্রাপ্য ছিলাম না। তোমাকে আমি তখনও কিছু বলিনি, সামনে যদি কখনো আবারও দেখা হয় তখনও কিছু বলবো না, কারণ যাকে ভালোবাসা যায় তাকে ছোট করে কিছু বলা যায় না। আমাকে অনেকে আছে হয়তো বিয়ে করতে চায়, বাড়িতে অনেক সম্বন্ধ আসে, আমি এটা সেটা বলে কাটিয়ে দেই, কারণ মনে একজন আর পাশে একজন, এভাবে জীবন কাটানো যায় না, কখনো সুখ আসে না। জানি না এভাবে কতদিন একা থাকতে পারবো। আর কে বলে যে মানুষ একটু সুন্দর হলে সে অনেক সুখী হয়? কই, আমি তো সুখী হতে পারলাম না। এই যে আমি ভালোবাসছি এমন একজনকে যে আমার না। হ্যাঁ, আমি হয়তো দেখতে সুন্দর, কিন্তু আমি যাকে ভালোবাসি তার ভালোবাসা আমার ভাগ্যে নেই। আমি এজন্য জীবনে আর কারো প্রত্যাশা করি না। আল্লাহর অশেষ রহমতে আমি আজ হয়তো খুব ভালো আছি, অনেক কষ্টর মাঝেও নিজেকে স্বাভাবিক রাখতে পেরেছি। স্মৃতিগুলো আছে যা চাইলেও সে নিতে পারবে না, আমিও আমার জীবন থেকে মুছে ফেলতে পারবো না। এখন শুধু একটা হাসি নিয়ে বেঁচে থাকতে হবে। আর ভালোবাসা তো জীবনের একটা অংশ, তাই এই ভালোবাসার সুখের স্মৃতিগুলো আমি মনে রেখে বাকি সব কাজ সামলে নেব, বাকি সব কিছু করছি। জীবন মানেই তো কিছু অপূর্ণতা, কিছু অপূর্ণতা, কিছু নিঃশর্ত। আমার জীবনে না হয় কিছু অপূর্ণতা দিয়েই তোমাকে নিয়ে বেঁচে থাকবো। আমি না হয় কখনো তুমিময় হতেই পারলাম না, তাতে কি হয়েছে? জীবন তো থেমে থাকবে না, জীবন নিজ গতিতে চলছে আর চলতেই থাকবে। ইট পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায়, যাক তার করি না, তবু প্রেম তো শেষ হবে না, তবু প্রেম তো শেষ হবে না। কথাগুলো বলতে আজ অনেক কষ্ট হচ্ছে, তবু বলছি, ভিতরটা ফেটে যাচ্ছে, তুমি না বড্ড একা লাগছে, তবু আজ বলছি। জানি না আমাকে ছাড়া তুমি ঠিক কতটা ভালো আছো, কতটা সুখে আছো আর কতটা ভালো থাকতে পারবে। তারপরেও আমি জীবনের শেষ দিন পর্যন্ত চাইব তুমি ভালো থাকো, যেখানে থাকো, যেই অবস্থায় থাকো, যাকে নিয়েই থাকো, সব সময় ভালো থাকো, সুখে থাকো, এই কামনাই করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।